আমার এই প্লেসটাকে অনেকদিন যাবতীয় একটা কফি কর্নার বানানোর প্ল্যান ছিল। তো একসাথে তো কোনো কিছুই সম্ভব নয়, তাই একটু একটু করে সাজিয়ে নিচ্ছি। এই কাঠের শেলফটা আজকে আমি রিসিভ করেছি। এখানে আমি আমার এই সিরামিকের জারগুলো আর কিছু কাপ দিয়ে একটু ডেকোর করে নিচ্ছি। তো নিচের তাকটা যেহেতু স্পেসটা কম, তাই আমি এখানে কাপ রেখে দিচ্ছি। Cup, sugar pot, milk pot এগুলো রেখে আমি একটু ডেকোর করে নিচ্ছি। কেটলিটা আমি এটার পাশেই রেখে দিচ্ছি। আর এরপর কিছু ড্রাই ফ্রুট দিয়ে আমি আমার কেটলিগুলোকে ফিল আপ করে নিচ্ছি, রেডি পপকর্ন, কুকিজ, কফি এগুলো দিয়ে। কফি কর্নারের জন্য এটাই ছিল আমার ফার্স্ট স্টেপ। যদিও এখানে আমার অনেক কিছু অ্যাড করার প্ল্যান আছে। তো আশা করছি আমার এই ছোট্ট ডেকোরেশনটা আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।